তিন বছরের ছোট্ট একটা মেয়ে রয়েছে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের। অন্যদিকে তার স্ত্রী ইসরাত জাহান তারিন চার মাসের অন্তঃসত্ত্বা। এখন বাচ্চা মেয়েটার কি হবে? তার পরিবার তো শেষ হয়ে গেল। অনাগত সন্তানের মুখ দেখা হলো না তার। পরিবার সূত্রে জানা যায়, সাত ভাই বোনের মধ্যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ চতুর্থ। বিয়ে করেছেন কয়েক বছর আগে। সদ্য সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হন তিনি। ভাইয়ের আহত হওয়ার খবর শোনার পর মেডিকেল পড়ুয়া মেয়েকে সাইফুলের বোন জান্নাতারা বলেন, আসরের সময় একজন খবর দিয়েছে সাইফুলের জন্য কি হয়েছে। তার মেয়েটা মেডিকেলে পড়ে। মেয়েকে ফোন দিয়ে বলেন তার মামার কি হয়েছে একটু দেখতে যাও। পরে মেয়ে জানায় তার আদরের ভাইটা আর নেই। সাইফুলের তিন বছরের বয়সে একটি কন্যা রয়েছে। দুনিয়ায় অনেক কিছু তার এখনো অজানা। বাবার ভালোবাসা কি তা বুঝে ওঠার আগেই হারিয়ে ফেলল বাবাকে। আর কখনো দেখতে পাবে না বাবাকে, হবে না বাবা মেয়ের আলিঙ্গনও। চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী ইসরাত জাহান তারিনও হয়ে পড়লেন স্বামীহারা। বছর কয়েক আগে বিয়ে হলেও এখন সেও হয়ে গেল বিধবা। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা ইসরাত জাহান। প্রতিবেশীরা বলেন, স্বামী হারানোর খবর পাওয়ার পর থেকে অঝরে কাঁদছে তাদের পরিবারের সবাই। অথচ কয়েক মাস আগে সহকারী পাবলিক প্রসিকিউটর নিযুক্ত হয়েছিল সাইফুল ইসলাম। এটিকে ঘিরে আনন্দ উচ্ছ্বাস ছিল তাদের পরিবারের মধ্যে, কিন্তু এক মুহূর্তে নিঃশেষ হয়ে গেল সবকিছু। পুরো পরিবারের সামনে এখন ঘোর অন্ধকার। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন বলেন, ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানো কেন্দ্র করে তার লোকজন তিন চার ঘন্টা প্রিজন ভ্যানে আটকে রেখেছিল তাকে। পরে তাদের সরিয়ে দিয়ে তাকে যখন কারাগারে নেওয়া হলো, তারা আদালত ভবনে ওঠার পথে পুরাতন Bangladesh ব্যাংকের সামনে তাদের একজন শিক্ষানবিশ আইনজীবীর ওপর আক্রমণ করে। তিনি আরও বলেন, ওই আইনজীবী একটি অসুস্থ ছিলেন। তিনি হেঁটে Bangladesh ব্যাংক ভবনের সামনে থেকে মুসলিম হাই স্কুলের দিকে পার হচ্ছিলেন। তখন তাকে টেনে হিঁচড়ে রঙ্গমহলের সামনে নিয়ে গিয়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এটা একটা নৃশংস হত্যাকাণ্ড। এ ঘটনার বিচার দাবি করেন তারা। I B T V U S A, New York.